হাই গাইস, তোমরা দেখতেই পাচ্ছ জানুয়ারি 2024-এ কীরকম বম ফুটছে। আর হ্যাঁ, এটা হায়দ্রাবাদ দেখতে পাচ্ছ চারমিনার সামনে। দেখো চারমিনার, খালি চারিদিকে খালি বম আর বম আর বম। দেখো তোমরা দেখতেই পাচ্ছ সেই লেভেলের বম, খুব সুন্দর লাগছে ওপরে এসে। হ্যাঁ, এই দেখো একটা, ও ভাই সাব, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে ওপরটা, পুরো বম বম হয়ে গেছে, পুরো বম বম। আর এখানে দেখতে পাচ্ছ একটা মাতাল, একদম অনেক খেয়ে দিয়ে বুঝতেই পারছো পুরো ইজির টং হয়ে গেছে। ও ভাই, তোমরা দেখতেই পাচ্ছ হায়দ্রাবাদে কিরকম বম ফুটতেছে। এটা Hyderabad Charminar. হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ এটা আমাদের ব্যাঙ্গেলওয়ালা, এটা সোনার কাজ করে, ইনি ব্যাঙ্গেল সেটিং করে। হ্যাঁ, শর্টওয়ালা। ইয়া দেখো ওইদিকে রকেট একটা, ও বাবা, এই দেখতেই পাচ্ছ আমাদের মাথার উপরে খালি বম ফুটছে। হ্যাঁ, সুন্দর লাগছে, সে বম ফুটছে খালি ধিরিম ধারাম ধিরিম ধারাম। হ্যাঁ, একটা এখানে।